হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, আপনারা সবাই জানেন আজকে দশ দশই মে দশই জুন প্রচুর পরিমাণে গরম। আমার মুখটা দেখলেও অনেক সময় বুঝতে পারবেন যে ঘাম বেরিয়ে যাচ্ছে, উপরে পাখা চলছে, তা সত্ত্বেও এত পরিমাণে গরম আজকে। তাই আমি কিছু জাভা পাখির তিন সেট এনেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। হাঁড়ি দিয়েছি সেটা শেয়ার করিনি, ডিম দিয়েছিল সেটাও শেয়ার করিনি, এখন বাচ্চা ফুটেছে সেটাই শেয়ার করছি। নেক্সট টাইমে হাঁড়ি কিভাবে দিলাম না দিলাম সবই আপনাদের সাথে শেয়ার করব। আজকে তাই আপনার বাচ্চা কটা ফুটেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। অনেক বন্ধুরাই আছে, নতুন বন্ধুরা আছে, হ্যাঁ, ভাবে যে আগস্ট মাসের থেকে তো ব্রিডিং স্টার্ট হয়ে যাচ্ছে জাভা পাখি, তাই আগস্ট মাসের পর থেকেই হয়তো ডিম বাচ্চা করে। না বন্ধুরা, এই ভিডিওটা আপনারা যদি সম্পূর্ণ দেখেন যে আমরা যদি জাভা পাখির থেকে আমরা সব সময় যদি আপনার ডিম নিয়ে থাকি, মানে ডিম বাচ্চা পেয়ে থাকতে পারি, যদি আমাদের আমরা যদি সেরকম পরিবেশ ওদের দিতে পারি, সেরকম খাদ্য খাবার আমরা যদি ঠিক মতন দিতে পারি, তাহলে কিন্তু ওদের কাছ থেকে আমরা ডিম বাচ্চা পেয়ে থাকি। আমি যখন ব্ল্যাক জাভা পালন করতাম তখনও কিন্তু আমি একটা সময় বুঝতাম, কেন ওদের রেস্ট দিয়ে রেস্ট দিয়ে দিয়ে আপনার ডিম বাচ্চা করাতে হয়, তাই রেস্ট দিয়ে দিয়েই করাতাম। তাই এই দেখুন আজকে আপনার সেই পাখি দিয়ে নিয়ে এসেছিলাম তিন সেট। এই তিন সেটের মধ্যে দুই সেটের হলো আপনার জাভা পাখি বাচ্চা ফুটেছে, আর এখনও এক সেট আপনার হাঁড়িতে যাতায়াত করছে, এখনও ডিমও দেয়নি। তাই এইটাই চলুন প্রথমে এই সেটটা দেখাচ্ছি, এটা প্রথমেই দেখাবো। এই সেটটাকে আপনার নামাতে হবে, নাহলে আপনার বোঝা যাবে না। আর এগুলো যখন খুব সাবধানে করতে হয়, পাখি খুব চঞ্চল পাখি, এগুলো খুব টাফ হয়ে যায় দেখানো।
এই দেখুন বাচ্চাগুলো দেখেছেন, চারখানা বাচ্চা ফুটেছে, পাঁচটা ডিম দিয়েছে। এই ফার্স্ট আমিও বার করলাম আপনাদের সামনে। বাচ্চাগুলো কত ফাইন দেখুন, মা বাবা সব খাইয়েছে খুব সুন্দর। আবার জায়গাটা জায়গায় রেখে দিলাম, কারণ কি বাচ্চাগুলো তো আপনার এই একটা সেট আছে, এই সেটটা দেখুন হাঁড়িতে আপনার সব বানাচ্ছে, এখনো আর ডিমটা দেয়নি, ঠিক আছে। এটা যার জন্য আর আপনার হাঁড়ি আর খুলে আপনাদের দেখালাম না, ডিম দিলেও আপনাদের সাথে দেখাতাম, কিন্তু এখন ডিম দেয়নি। এবার চলুন ওই সেটটা সেটটা এই যে সেটটা গরমটা দেখেন, খালি প্রচুর পরিমাণে গরম। এই গরমেও আপনার জাবা পাখির থেকে আমি বাচ্চা নিয়েছি, পেয়েছি, তাই আপনাদের সঙ্গে। তাই অনেক বন্ধুরাই জানেন, বেশিরভাগ এগুলো আপনার ঠান্ডার সময় আপনার ভালো ডিম বাচ্চা করে, কিন্তু যদি আমরা ওদের সেরকম একটা সুন্দর একটা পরিবেশ দিতে পারি, সেরকম একটা খাদ্য খাবার ওদের দিতে পারি, তাহলে ওদের কাছ থেকে আপনার ডিম বাচ্চা পেয়ে থাকতে পারি। এবার আপনারা যখন নিয়ে এসেছিলাম টোটালি আমি পাখিগুলোরে রেস্টে রেখেছিলাম। তারপরে আমি জানতাম না যে এই যার কাছে পাখি নিয়ে এসেছি সেই পাখি কি। এইটাও দেখুন, এইটাও হিসাব মতন দেখছি। হ্যাঁ, এইটা হলো চারটে বাচ্চা ফুটেছে, ছটা ডিম দিয়েছিল দেখুন। এখনও দুটো ডিম ফোটেনি, একটা ডিম হয়তো ফুটলেও ফুটতে পারে, না ফুটে, ঠিক আছে। আবার জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। খুব রিস্কে, যখন ভয় লাগে খুব। এই ফার্স্ট টাইম আমার বাড়িতে দুটো সেটে চারটে চারটে বাচ্চা আপনাদের দেখালাম। এই সিলভার জাভা ফার্স্ট টাইম চারটে চারটে, কারণ কি আমি আনার পরে এই ফার্স্ট হাঁড়ি দিয়েছিলাম, আর এই ফার্স্ট টাইমে এখনও এই কটা বাচ্চা ফুটেছে, আটটা বাচ্চা। এবার দেখি কতটা অবধি কী করে রাখা যায়।
এই হয়েছে তিন সেটের মধ্যে দুই সেট এখনো হাঁড়িতে মানে বাচ্চা হয়েছে, আর একটা ডিম দেয়নি আজকে। তাই বলছি বন্ধুরা, অনেক বন্ধুরাই আছেন ভাবেন কি যে গরমে ওদের কাছে বিট নিতে পারবো না বা ডিম বাচ্চা ভালো করে না। তাই অনেক বন্ধুরাই জানেন যে শীতকাল ছাড়া আপনার এই পাখি ডিম বাচ্চা ভালো করে না। তাই এই দেখুন আমি এত গরম এখন, আমার মানে শরীর মুখটা দেখলেই বুঝতে পারবেন প্রচুর পরিমাণে গরম। আপনার চান করে এসেছি, তারপরেও আপনার ঘরে পাখা চলছে, তারপরেও ঘামিয়ে মানে ঘেমে যাচ্ছি। তাই আর কি বলবো, আর কিছু বলার নেই। আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন যে এদের কাছ থেকে সবসময় ডিম বাচ্চা রেস্ট দিয়ে দিয়ে পাওয়া যায়। তাহলে একই কথা বলবো, আপনারা ওদের খুব একটা সুন্দর একটা পরিবেশ দেবেন, ভালো খাদ্য খাবার দেবেন, সব কিছু পাবেন। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।